সিরাজগঞ্জের দুইটি পয়েন্টে বিপৎসীমার উপরে যমুনার পানি। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত কয়েকদিন ধরে সিরাজগঞ্জের যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গত বারো ঘন্টায় পানি বেড়ে সিরাজগঞ্জের শহর ও কাজীপুর উভয় পয়েন্টে বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তথ্যচিত্রে ইয়াইয়া খান।
কবলিত প্রত্যেকটি গ্রামগুলোতে যে বাড়িঘর রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে পানির নিচে অবতরণ করছে। এই সিরাজগঞ্জ হাট পয়েন্ট থেকে যে আজকে বার্তাটা আমরা পেয়েছি সেটা হলো আটান্ন দশমিক সেন্টিমিটারের মধ্যে দিয়ে কিন্তু সিরাজগঞ্জের পানিটা প্রবাহিত হচ্ছে। আর সিরাজগঞ্জের কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি এবং শাহজাদপুরের বন্যা কবলিত একটু বেশি। সিরাজগঞ্জে এক হাজার দুইশো ছিয়াত্তর পরিবার কিন্তু প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লোকজন কিন্তু পানিবদ্ধ হয়ে আছে। তারা কিন্তু অনেক কষ্টের ভিতর দিয়ে জীবনযাপন করছে। তাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু পানি উঠেছে।
বাড়ি থেকে বারান যায় না, নামাজ মসজিদে নামাজ পড়ে যাওয়া যায় না, খুব অসুবিধা। বর্ষায় খাওয়া দাওয়া কষ্ট, রান্না বাড়া করা যায় না, এদিকে নিচে বর্ষা, ওদিকে উপরে বৃষ্টির বর্ষণ, খুব অসুবিধা হয়।
আমাদের বাসায় যে যমুনা নদীর পাশে ছিল, ওইখান থেকে ভেঙে এখন কোনো মতে যে এই পাশে স্থান নিছি, এখন এই জায়গা আছি বর্তমান। এই জায়গা অবস্থা এখন খুব খারাপ, পানিতে তলায় গেছে ঘর বাড়ি, এখন চলাফেরা করতেও কষ্ট হয়, থাকা খাওয়া কষ্ট হয়, আমাদের অনেক কষ্ট হইতেছে।
বন্যা।